বিতর্কে অংশ নিতে রাজি হয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন এবং আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান পার্টি থেকে তার প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্প। সিএনএন চলতি মাসের শেষ দিকে এই বিতর্ক অনুষ্ঠান প্রচার করবে। এক বার্তায় বাইডেন জানান, তিনি সিএনএন এর কাছ থেকে ট্রাম্পের সঙ্গে বিতর্কে অংশ নেয়ার আমন্ত্রণ পেয়েছেন এবং সেটি গ্রহণ করেছেন। আগামী ২৭শে জুন তিনি ট্রাম্পের মুখোমুখি হবেন। ট্রাম্পের এক প্রচারণা কর্মীর বরাত দিয়ে সিএনএন জানায়, জো বাইডেনের সঙ্গে বিতর্কে অংশ নিতে ট্রাম্পও রাজি হয়েছেন। তাছাড়া আগামী ১০ সেপ্টেম্বর দ্বিতীয় বিতর্কে এবিসিতে হাজির হবেন ডেমোক্রেট এবং রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী। এর আগে ট্রাম্পের সাথে নভেম্বরের নির্বাচনের আগে দুটি বিতর্কে অংশ নিতে চেয়েছিলেন বাইডেন, কিন্তু পরে তিনি বিতর্কের জন্য দল নিরপেক্ষ কমিটির ঠিক করার সময়সূচি এড়িয়ে যাওয়ার কথা জানান। বাইডেন বলেন, ২০২০ সালে ট্রাম্প তার কাছে দুবার বিতর্কে হেরেছেন। মনে হচ্ছে তিনি আবারও বিতর্ক করতে চান, সমস্যা নেই, তিনি দরকার হলে দুবার তার মুখোমুখি হবেন। এরপর বাইডেন জুন এবং সেপ্টেম্বর মাসে দুটি বিতর্কে অংশ নেওয়ার জন্য ট্রাম্পকে প্রস্তাব দেন। প্রস্তাবে বিতর্কের নিয়ম ঠিক করা এবং প্রচারকারী সংবাদ মাধ্যম এবং সঞ্চালনাকারী বাছাই করার ডাক দেওয়া হয়। এর বিপরীতে ট্রাম্প জানান, তিনি অবশ্যই বাইডেনের সাথে বিতর্কে জড়াবেন। তিনি চান প্রচুর মানুষ বিতর্ক দেখতে আসুক, কিন্তু বাইডেন জনসমাগম ভয় পান, কারণ তার উপস্থিতিতে জনসমাগম হয়ই না। জনমত জরিপে জানা গেছে, বাইডেন এবং ট্রাম্পের মধ্যে তুমুল প্রতিযোগিতা হতে যাচ্ছে। মিশিগান, জর্জিয়া ও নেভাডার মতো স্টেটগুলোতে যে ভালো করবে সেই নির্বাচনে জিতবে। তবে গতবারের মতো এবারও একই প্রার্থীরা নির্বাচনে লড়ছেন বলে মার্কিনীদের মাঝে কিছুটা হতাশা রয়েছে। পিউ রিসার্চ সেন্টারের এক জরিপে অংশগ্রহণকারীদের মধ্যে ২/৩ মনে করেন বাইডেনের স্বাস্থ্য প্রেসিডেন্ট হওয়ার জন্য উপযুক্ত নয়, আর ট্রাম্প ক্ষমতায় এলে অনৈতিক আচরণ করবেন।